প্রিয় দর্শকবৃন্দ, বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপের জন্ম হয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টির ঝড় উঠতে চলেছে, যা বাংলাদেশকেও ছোঁয়াবে। আজ থেকে আগামী সাত দিনে কি হবে আকাশের খামখেয়ালি, থাকুন আমাদের সাথে এই আবহাওয়ার খবরে। প্রিয় দর্শক, আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বিএমডি থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুসারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলের কাছে একটি নতুন নিম্নচাপ গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আজ থেকে শুরু করে আগামী সাত দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণ হতে পারে। এই নিম্নচাপটি যদি দক্ষিণ দিকে গড়ায় তাহলে কলকাতা এবং উপকূলীয় জেলাগুলিতে প্রভাব কম হবে, কিন্তু যদি উত্তর দিকে চলে যায় তাহলে বন্যার আশঙ্কা বাড়বে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশে একটি উচ্চ বায়ুর চক্রাকার প্রবাহ সক্রিয়, যা মৌসুমী খাতকে দীঘা থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত টেনে নিয়ে গেছে। এর ফলে আজ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। পশ্চিমবঙ্গের কথা বলি প্রথমে। কলকাতায় আজ তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, কিন্তু বিকেলে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে আজ থেকে সাতাশে আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, যার পরিমাণ পঞ্চাশ থেকে একশো মিলিমিটার পর্যন্ত হতে পারে। আইএমডি সতর্ক করেছে যে আঠাশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় নিম্নচাপের প্রভাবে ছাব্বিশে আগস্ট থেকে বৃষ্টি বাড়বে। সাতাশে আগস্টে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, যা দেড়শো মিলিমিটার পর্যন্ত হতে পারে। এর ফলে নিচু এলাকায় জল জমার সম্ভাবনা এবং কৃষকদের জন্য ফসলের ক্ষতির আশঙ্কা চরমে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের মতো জেলায়ও মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু ঝড়ের গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। আইএমডি সাম্প্রতিক প্রেস রিলিজে বলা হয়েছে যে নিম্নচাপটি উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে গঠিত হয়ে বাংলাদেশের দিকে যেতে পারে, যা মৌসুমি বায়ুর শক্তিকে বাড়িয়ে দেবে। এবার বাংলাদেশের আবহাওয়ার আপডেট নিয়ে কথা বলি। বিএমডি লং রেঞ্জ ফোরকাস্ট অনুসারে আগস্ট মাসে সামগ্রিকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার গড় পরিমাণ চারশো আট মিলিমিটার। আজ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত ঢাকায় তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, কিন্তু আর্দ্রতা আশি শতাংশের উপরে থাকায় গরম অনুভব হবে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির কারণে ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। বিএমডির পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী ছাব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে রাজশাহী, পাবনা, দিনাজপুরের মতো এলাকায় হালকা তাপপ্রবাহ চলতে পারে, কিন্তু নিম্নচাপের প্রভাবে উনত্রিশে আগস্ট থেকে সারা দেশে বৃষ্টি বাড়বে। খুলনা, বরিশাল, সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যা নদীগুলির জলস্তর বাড়িয়ে বন্যার আশঙ্কা তৈরি করতে পারে। বিএমডি সাম্প্রতিক বুলেটিনে উল্লেখ করা হয়েছে যে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ল্যান্ডস্লাইডের ঝুঁকি বাড়ছে।
ঢাকা এবং চট্টগ্রামে তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা, যার ফলে বিদ্যুৎ বিভ্রাট এবং যানজটের আশঙ্কা রয়েছে। এই আবহাওয়ার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কৃষি, পরিবহন ও দৈনন্দিন জীবন প্রভাবিত হতে পারে। কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে যে ফসলের জল নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং নিচু এলাকার বাসিন্দাদের সতর্ক থাকুন। আইএমডি এবং বিএমডি উভয়ই জানিয়েছে যে এই সপ্তাহে মৌসুমি বায়ুর শক্তি বাড়বে, যা গত সপ্তাহে ভারী বজ্রপাতের ধারা অব্যাহত রাখবে। উদাহরণস্বরূপ, গত আঠারো থেকে চব্বিশে আগস্টের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী ঝড় হয়েছে এবং এই নিম্নচাপটি তা আরও তীব্র করতে পারে। বাংলাদেশে গত মাসে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হয়েছে, কিন্তু এখন পরিস্থিতি উল্টো দিকে চলেছে। দর্শকবিন্দু, আবহাওয়া পরিবর্তনশীল, তাই সরকারি সতর্কতা মেনে চলুন। যদি ভারী বৃষ্টি হয় তাহলে বাইরে না বেরোনোই ভালো। আগামী দিনে আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে করে প্রতিদিনের আবহাওয়ার আপডেট সর্বপ্রথম আপনি শুনতে পান। ধন্যবাদ।